মধু যদি আপনি নিয়মিত খান, আপনার কিন্তু হালকা যে ঠান্ডা কাশিগুলো থাকে বা ওয়েদার জনিত যে প্রবলেমগুলো থাকে, এই প্রবলেমটা কিন্তু আপনি থাকবে না। রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকাংশেই ডেভেলপ করবে, শরীরের ইমিউনিটি বাড়বে এবং আপনি যে দুর্বলতা ফিল করেন বিভিন্ন কাজের সময় হালকা অলসতা লাগে বা দুর্বলতা লাগে, এই দুর্বলতাটা লাগবে না, আপনি খুব এনার্জেটিক ফিল করবেন। মধু হচ্ছে একটা সুপার ফুড, খায়রুদ্দোহা বলেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারণ মধু হচ্ছে সর্বরোগের মহা ঔষধ। ফালাক ফুড আপনাদের জন্য একটা অফার দিচ্ছে, এই হানিকম্বো। এখানে একসাথে চারটা মধু থাকে, আপনারা অলরেডি জানেন। সরিষা ফুলে মধু, লিচু ফুলে মধু, কালোজিরা ফুলে মধু, সুন্দরবনে বাইন ফুলে মধু, ধনিয়া ফুলে মধু, পাহাড়ি ফুলে মধু, বিভিন্ন ভ্যারিয়েন্টের মধু দিয়ে আমরা এই হানি কম্বোটা দিয়ে থাকি। সো এখানে আপনি একসাথে চারটা ডিফারেন্ট মধু পাচ্ছেন। আপনার পরিবারের জন্য এটা অত্যন্ত ভালো হবে। কেউ যদি একটা ফুলের মধু পছন্দ না করে তার জন্য আরও অপশন আছে, আরও তিনটা মধু। সো এটা হান্ড্রেড পার্সেন্ট মাস্ট ট্রাই করার মতো আইটেম, ফোর ইন ওয়ান, একসাথে চারটা মধু থাকতেছে। সো ফালাক ফুডের হানি কম্বোটা আপনার স্বাস্থ্যের জন্য অত্যন্ত ভালো হবে। আপনি আপনার পরিবারকে এটা নিশ্চিন্তে দিতে পারেন, চাইলে কাউকে এটা গিফট হিসেবে দিতে পারেন। ফালাক ফুডের হানি কম্বো মানে এটা একটা সুপার ডিল। একসাথে চারটা মধু দিচ্ছি আমরা মাত্র তেরোশো টাকায়। এই অফারটা কোনোভাবে মিস করবেন না। পুরো বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দেবো। পুরো বাংলাদেশ থেকে আপনি অর্ডার করবেন। অর্ডার করতে আপনাকে একটা টাকাও দিতে হবে না। ডেলিভারি ম্যান যখন আপনার কাছে প্রোডাক্টটা নিয়ে যাবে, প্রোডাক্টটা আপনি খুলে চেক করে খেয়ে এটা যদি আপনাকে স্যাটিসফাই করবে, দেন আপনি পেমেন্টে যাবেন ইনশাআল্লাহ। চারটা ভিন্ন ভিন্ন ফুলের মধু আপনার ডাইনিং টেবিলে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আপনার পরিবারকে আপনি এটা গিফট হিসেবে দিতে পারেন ফালাক ফুডের হানিকম্বো। এই প্রোডাক্টটা এখনই অর্ডার নাম্বারটা নিয়ে গিয়ে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।